আলাইকুম আমাদের প্রিয় নবী মহানবী সর্বশ্রেষ্ঠ নবী দরুদ পাঠ করা আমাদের প্রতিটি মুমিন মুসলমানের দায়িত্ব কর্তব্য কারণ যেই নবী তেষট্টি বছর জিন্দিকিতে আমাদের জন্য অজর ধারায় কান্না করে গিয়েছেন সেই নবীর প্রতি যদি আমরা পাঠ না করি তাহলে কে পাঠ করবে প্রিয় দর্শক তাই আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটি দুরুদের আমল সম্পর্কে আলোচনা করব সেই পাঁচটি দুরুদের আমল যদি আপনারা প্রতিনিয়ত করতে পারেন ইনশাআল্লাহ হাসরের ময়দানে নবীজি সাল্লু আলহিহস্লামের সুপারিশ পাবেন কারণ নবীজি সাল্লু আলহিহ্লাম বলেন হেউ মত তোমরা আমার প্রতি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো প্রিয় দর্শক এই হাদিসের ব্যাখ্যা এটাই যে যে ব্যক্তি নবীজি নবীজিৎসল্লাহু আলহিউস্লামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে সেই ব্যক্তিকে নবীজিত সাল্লু আলহিউসাল্লাম অবশ্যই অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ দুরুদের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লোল্লাফ আলাইহিসাল্লাম বলেন হে উম্মদ শোনো যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করবে হাসুরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে প্রিয় দর্শক এইবার একটু ভাবুন যে আপনি যদি নবীজির প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করে হাসুরের ময়দানে নবীজির নিকটে থাকেন তাহলে সেই মুহূর্তটা কেমন হবে তখন আপনার কাছে কেমন লাগবে কারণ আপনার প্রিয় একজন অভিভাবক আপনার পাশে দাঁড়িয়ে রয়েছে তখন আপনার কেমন লাগবে প্রিয় দর্শক তো এখন যাওয়া যাক মূল আলোচনায় সর্বপ্রথম নম্বর দুরুদের আমল সম্পর্কে আলোচনা করি সর্বপ্রথম নম্বর দুরুদ হলো সাল্লাইসাল্লাম প্রিয় দর্শক এটি হলো সবচেয়ে ছোট দূরত সাল্লাহ আলাইহ্লাম যে ব্যক্তি একবার এই ছোট্ট দূরত অর্থাৎ সাল্লাহ আলাইহ্লাম একবার পাঠ করলো আল্লাহ তালা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন প্রথম নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল্লা আলামিন তার আমল নামা থেকে দশটি গুণা সরিয়ে দেন দ্বিতীয় নম্বর পুরস্কার তার আমল নামায় আল্লাহ তালা ১০টি নেক দান করেন তৃতীয় নম্বর পুরস্কার আদালতে তার মর্যাদা দশ ধাপ বাড়তে থাকে সুবাহ আপনি যদি প্রত্যেকদিন কমপক্ষে তিনবার শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দুরুদটি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে 30টি গুনাহ সরিয়ে দিবেন এবং আপনাকে আল্লাহ তাআলা 30টির রহমত দান করবেন এবং সর্বশেষ হল আল্লাহ তাআলা আপনাকে 30 ধাপ মর্যাদা বৃদ্ধি করে দিবেন সুবহানাল্লাহ আল্লাহ আকবার প্রিয় তাই আমরা প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে পাঠ করবো এই ছোট্ট দুরুদ অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে দ্বিতীয় নম্বর দূরত হল এটি হল দ্বিতীয় নম্বর দূরত কেউ যদি নবীজি সাল্লু আলাহি প্রতি এই দুরুতটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে ইনশা আল্লাহ নবীজি সাল্লু আলাহি যখন ফেরাস তারা কবরের মধ্যে দেখিয়ে বলবে এই ব্যক্তিকে কি তুমি চেনো তখন সাথে সাথে ওই ব্যক্তি বলতে পারবে হ্যাঁ তিনি তো আমাদের মায়ার নবী তিনি তো আল আলামিন তাকে দুনিয়াতে ভালোবেসেই তো এই দুরুদের আমলগুলো করেছি প্রিয় দর্শক তখন নবীজি সাল্লু আলহিস্লামকে যদি চিনে যান আপনার আর কোন টেনশনই রইল না তাই আসুন আমরাও সময় পাঠ করব আলা আল্লাহু আকবার তাহলে দ্বিতীয় নম্বর আমলের দুরুদ চলে গেল তৃতীয় নম্বর দুরুদের আমল হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবী ইল উম্মি ওয়া আলা আলিহি ওয়া তাসলিমা প্রিয় দর্শক এই দুরুদটি যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন ফেরেশতারা যখন এই দুরুদটি নবীজির রওজা মুবারকে আপনার নাম সহকারে পৌঁছে দিবেন আপনার পিতামাতার নাম সহকারে পৌঁছে দিবেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার পিতামাতার জন্য এবং আপনার জন্য প্রাণ ভরে দোয়া করবেন সে অবস্থায় যদি আপনার পিতা মাতারা কবরের মধ্যে থাকে তাহলে তারাও তো সৎকায় জারিয়ার সবটুকু পেয়ে যাবে কারণ প্রিয়নবী সাল্লু আলহ্লাম বলেন কোনো পিতামাতা যদি দুনিয়াতে নেক সন্তান রেখে যায় সেই সন্তানগুলো যা আমল করবে সে আমলের সমান সোয়াব তার পিতামাতার কবরের মধ্যেও পৌঁছে যাবে সুবাহান তাই প্রিয় দর্শক আমরা মৃত পিতামাতার কথা স্মরণ করে হলেও আমরা বেশি বেশি পরিমাণে এই তৃতীয় নম্বর দূরতটি পাঠ করবো ইনশাআল্লাহ দূরত পাঠ করলে কোনো লস নেই কারণ আল্লাহতালা সুরাতুল আহজাবে বলেন ও আমার বান্দারা আমি এবং আমার ফেরেস্তারা নবীর প্রতি রহমতের দোয়া করি তোমরাও তোমরা দোয়া করিও সারা পৃথিবীর সমস্ত মুফাসরিনে ক্যারামগণ একমত যে এখানে আল্লাহ আল্লাহতালার রহমতের দোয়া বলতে আল্লাহ রব আলামিন দূর পাঠের নির্দেশ দিয়েছেন আকবর আমরা কেন দূর পাঠ করতে পারবো না অবশ্যই দূরত পাঠ করব তারপরের দুরুত হলো اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এই গুরুত্বপূর্ণ দুরুদের আমল বেশি বেশি করবেন ইনশাআল্লাহ যদি এই আমলটি করতে পারেন রাসুল আলাইহি আলাহিআ অবশ্যই আপনাকে সুপারিশ করবেন হাসরের ময়দানে নবীজি সাল্লু আলহিমকে তালা আনহা প্রশ্ন করেছিলেন হে নবী হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে সেই উম্মতগুলোকে আপনি কিভাবে চিনবেন সেখান থেকে আপনার উম্মতগুলো আপনি কিভাবে বাছাই করবেন তখন নবীজি বলেন ও আয়সা আমি আমার ওই সকল উম্মদদেরকে বাছাই করব যাদের কপাল থেকে নুরের ঝলকি বের হবে সুবাহানল্লাহ তো দর্শক কি করলে নুরের ঝলকি বের হবে আমল করলে তাই আসুন আমরা এই দুরুদের আমলগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ সর্বশেষ নম্বর দুরুদ হলো আল্লাহ হুম সাল্লাআলা ও আলা আলী মোহাম্মদ বারিক ওয়া সাল্লিম তাসলিমা এটা হলো সর্বশেষ নম্বর দূরত আমরা বিশেষ করে প্রতিনিয়ত এই পাঁচটি দূরদের আমল যদি করতে পারি ইনশা আল্লাহ রসুল সাল আলহিম বলেন মত বেশি বেশি দূরত পাঠ করিও তাহলে আমি নবী তোমাকে সুপারিশ করবো দর্শক যাকে নবীজি নাম সুপারিশ করবি তাকে নবীজি সাল্লু আলাই হাউজে কাউসারের পানি পান করিয়ে জান্নাতে প্রবেশ করাবেন তবে সর্বোপরি কথা হল শুধু দূরত পাঠের আমল করলেই হবে না এছাড়াও নবীজির দেখানো পথকে অনুসরণ করতে হবে সেই পথের নাম কি শ্রোতল মুস্তাকিমের পথ এই সিরতুল মুস্তাকিমের পথ অনুসরণ করতে হবে অনুকরণ করতে হবে এই পথে অনুসরণ অনুকরণ করলে নবীজ সাল্লু আলহ্লাম হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন ইনশা আল্লাহ আসুন প্রিয় দর্শক আমরা সকলে মিলে এই পাঁচটি দুরুদের আমল করি আমরা যদি আমলগুলো না করি তাহলে কে করবে তাই আসুন এই পাঁচটি দুরুদের আমল করে আমরা সবাই আল্লাহ তাল্লাহার দরবারে বলবো হে আল্লাহ দুনিয়াতে কোনো আমল করতে পারি বা না পারি আমরা তোমার নবীর প্রতি মোহাব্বত নিয়ে দূরত্ব করতে পেরেছি হে অল্লাহ আপনি একটি উত্তম ফয়সালা আমাদেরকে দান করিয়েন আমিন সুম্মা আমিন তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে